হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য, আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, দেখো, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District and Family Welfare সমিতির তরফ থেকে, লালবাগ কোচবিহারের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের নয় তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, তোমরা এখানে অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবে, যার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W dot W B health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে, যেটা এগারো তারিখ থেকে শুরু হয়েছে, জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে, যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের বাইশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রিন্ট আউট বার করতে হবে। প্রিন্ট আউট বার করার পরে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসগুলোকে প্রথমে জেরক্স করতে হবে। জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করার পরে তোমাদের যেখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে চব্বিশ তারিখের মধ্যে। তো সাথে এখানে বলা হয়েছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফিসটাও কিন্তু ডিমান্ড ড্রাফটের মাধ্যমে এখানে সেন্ড করতে হবে। তো দেখো, এখানে বলা হয়েছে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিস জমা দিয়ে অরিজিনাল ডিমান্ড ড্রাফটের যে রিসিপ্ট কপি আছে সমস্ত ডকুমেন্টস আর অরিজিনাল ডিমান্ড ড্রাফটের রিসিপ্ট কপিটা সাথে নিয়ে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। আর এনভেলাপের মধ্যে ওপরে অবশ্যই মেনশন করে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা কিন্তু অবশ্যই এটা কিন্তু লিখে দিতে হবে। আর বলে রাখি, এখানে তোমরা বাই পোস্টে সেন্ড করতে পারো অথবা বাই হ্যান্ডে গিয়েও কিন্তু সেন্ড করে আসতে পারো। আর যদি বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করতে চাও তো হলিডে যেগুলো রয়েছে হলিডের দিন কিন্তু এটা বন্ধ থাকবে, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিয়ে আসতে হবে। তো দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে এখানে পোস্টের নাম রয়েছে স্পেশালিস্ট মেডিসিন, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, যেটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে। এখানে তোমরা বাষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এখানে তোমাদের তিন হাজার টাকা স্যালারি থাকছে, সেটা কিন্তু পার ডে স্যালারি থাকবে। আর এখানে বলা হয়েছে তিন ঘন্টা করে কাজ করতে হবে, সপ্তাহে তোমাদের তিন দিন করে কাজ থাকবে। এইভাবে কিন্তু তোমাদের এখানে কাজের সময়সীমা ভাগ করা হয়েছে। তারপরে রয়েছে স্পেশালিস্ট পিডিয়াট্রিক্স, যেখানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে একটা পোস্ট রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে এমবিবিএস যদি করা থাকে এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর সাথে যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে, আর সাথে অথবা যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ইন পিডিয়াট্রিক্স মেডিসিনের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা কিন্তু তোমাদের এটা অবশ্যই রেজিস্টার হতে হবে। বাষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারি প্যাটার্ন একই রাখা হয়েছে, এই একই রকমভাবে কিন্তু স্যালারি প্যাটার্ন থাকছে। তারপরে পোস্টের নাম রয়েছে দেখো স্পেশালিস্ট অপথালমোলজিস্ট, যেখানে তোমাদের একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের যদি এমবিবিএস করা থাকে এমসিআই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর সাথে এখানে তোমাদের অবশ্যই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, আর ডিপ্লোমা অথবা যদি তোমাদের ডিপ্লোমা থাকে অপথালমোলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানেও তোমাদের একই রকম ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বাষট্টি বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের এজটা কিন্তু কাউন্ট কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। স্যালারি প্যাটার্ন একই রকম রাখা হয়েছে। তো তারপরে রয়েছে দেখো মেডিকেল অফিসার, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা, ইউআর ক্যাটাগরিতে রয়েছে চারটে, এসটিতে রয়েছে একটা, ওবিসি বিতে রয়েছে একটা। তো তোমাদের এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের যদি এমবিবিএস করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর এখানে মিনিমাম এক বছরের কিন্তু কম্পালসারি তোমাদের ইন্টার্নশিপ থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বাষট্টি বছর বয়স পর্যন্ত এখানে এজ লিমিট রয়েছে। তো তোমাদের এখানে বলে রাখি কিভাবে নিয়োগ করা হবে এই পোস্টের ক্ষেত্রে। আর এখানে তোমাদের স্যালারি থাকছে ষাট হাজার টাকা পার মান্থ। তো তোমাদের এখানে নিয়োগ করা হবে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স থাকছে, এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে নিয়োগ করা হচ্ছে। আর বাকি যেই তোমাদের পোস্টগুলো ছিল এগুলো সমস্তটা পোস্টই কিন্তু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যা আছে তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে বাকি পোস্টগুলোর ক্ষেত্রে। তো দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরিদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য, মানে এসসি এসটি ওবিসি যারা আছো তাদের জন্য। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের ডিমান্ড ড্রাফটের মাধ্যমে কাটতে হবে, কার ফেভারে কাটবে সেটা এখানে বলা হয়েছে। এই ফেভারে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসের ফিস যেটা আছে সেটা জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে যে রিসিপ্ট মানিটা আছে সেটা কিন্তু অবশ্যই রেখে দেবে, সেটা এখানে লাগবে। তো দেখো অ্যাপ্লিকেশান ফর্ম যে তোমরা ফিল আপ করছো অনলাইনে, ফিল আপ করার পরে প্রিন্ট আউট বার করবে। প্রিন্ট আউট বার করার পরে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে যে প্রিন্ট আউট ফর্মটা বার করেছো সেটাকে সেলফ অ্যাটাস্টেড করবে।
করে তোমাদেরকে সেন্ড করতে হবে। তো দেখো কি কি তোমাদেরকে সেন্ড করতে হবে। এখানে বলা হয়েছে অনলাইনে যে ফর্মটা ফিল আপ করছো সেটা তোমাদেরকে সেন্ড করতে হবে, অবশ্যই সেটা তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। আর কি কি দিতে হবে বলা হয়েছে দেখো, অ্যাডমিট কার্ড দিতে হবে মাধ্যমিকের একটা, এখানে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো পেস্ট করে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের ওপরে। তারপরে এখানে বলা হয়েছে সমস্ত মার্কশিট এবং পাস যে সার্টিফিকেট আছে সেগুলো তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা অ্যাড্রেস প্রুফ যে কোনো তোমরা সার্টিফিকেট দিতে পারো। তারপরে এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে কোন কাস্ট থেকে বিলং করো সেই কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর দিতে হবে অরিজিনাল কপি অফ ডিমান্ড ড্রাফটের কিন্তু অরিজিনাল কপি তোমাদের এখানে দিতে হবে। তো এই সার্টিফিকেটগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। ডিমান্ড ড্রাফট বাদে বাকি সমস্ত সার্টিফিকেটগুলো তোমাদের এখানে জেরক্স করতে হবে। জেরক্স করে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে জমা দিতে হবে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তো তোমাদের এখানে আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না, এটা অবশ্যই কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।